কলেজে স্নাতক স্তরে ভর্তির জন্য চালু হয়ে গেল পোর্টাল। পোর্টালটির উদ্বোধন করেন শিক্ষামন্ত্রী bratya basu. কয়েক বছর আগে সম্পূর্ণ অনলাইন ভর্তি পদ্ধতি চালু হয়েছিল। পোর্টাল চালু হওয়া এবার কেন্দ্রীয়ভাবে এক জায়গাতেই আবেদন করা যাবে। একটু গোটা বিষয়টা বুঝে নেওয়ার চেষ্টা করব, ছাত্রছাত্রী বা কিভাবে আবেদন করবেন সমস্ত বিষয় জেনে নেব। শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী,
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি, গোটা দেশের মধ্যে এই প্রথম কার্যত এই সেন্ট্রালাইজড অনলাইন সিস্টেম চালু করা হলো কলেজে ভর্তির জন্য। এক্ষেত্রে যে সমস্ত কলেজগুলো, প্রত্যেকটা কলেজগুলোই কিন্তু এই পোর্টালের অধীনে রয়েছে। স্টুডেন্টরা তারা কি করবেন, তারা এক্ষেত্রে এই পোর্টালের মধ্যে ঢুকবেন, ঢুকে তারা তাদের পছন্দের যে কলেজ, অর্থাৎ 25টা চয়েস তারা ফিল আপ করতে পারবেন। সেক্ষেত্রে একটা কলেজে একাধিক সাবজেক্ট হতে পারে, একাধিক কলেজে একাধিক সাবজেক্ট হতে পারে, এইভাবে মোট 25টা সাবজেক্ট কিন্তু তারা চয়েস ফিল আপ করতে পারবেন।
মানে শ্রেয়সী তুমি বলতে চাইছো ওই পোর্টালে এরকম কলেজগুলোর নাম এবং এক একটা কলেজের আন্ডারে কোন কোন সাবজেক্ট সব ওখানে পাবো?
একেবারে সমস্ত কিছু কিন্তু এই পোর্টালের আন্ডারে রয়েছে। আর এতদিন কি হতো, এতদিন প্রত্যেকটা কলেজে অনলাইনে ভর্তি করতো, সেটা কলেজের নিজস্ব পোর্টাল থাকতো, সেখানে গিয়ে এক একটা কলেজে college A, college B, college C করে স্টুডেন্টরা যেত এবং এক একটা কলেজে তাদের যা যা চয়েস সেই চয়েসে তারা ফিল আপ করতো। কিন্তু এর ক্ষেত্রে যেটা করা হলো, একটি মাত্র পোর্টাল করা হলো যেখানে একজন স্টুডেন্ট তিনি 25টা আবেদন করতে পারবেন এবং সেক্ষেত্রে তার চয়েস দেবেন তিনি, এবং এই চয়েস দেওয়ার জন্য তাকে কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা,
এবং এক্ষেত্রে নির্দিষ্টভাবে সেই চয়েস দেওয়ার পরে তারপরে সেক্ষেত্রে যেটা হবে, সেক্ষেত্রে একটা মেরিট লিস্ট বেরোবে। মেরিট লিস্টে যদি তিনি তার পছন্দের কলেজ পান তাহলে ঠিক আছে, তিনি ভর্তি হতে পারবেন। যদি পছন্দের কলেজ না পান তাহলে আপগ্রেডেশনের জন্য সেকেন্ড বার আবার তিনি সেক্ষেত্রে যে যে কলেজগুলোতে ভ্যাকেন্ট সিট রয়েছে সেই সেই কলেজগুলোতে ফের তিনি আবেদন করতে পারবেন।
মানে শ্রেয়সী, সেক্ষেত্রে আমি যখন একটা কলেজে আমি আবেদন করছি, ওখানে আমার প্রয়োজনীয় ডকুমেন্টস আমি আপলোড করতে পারছি, মানে আমি এর বেসিসে এই সাবজেক্ট নিয়ে পড়তে চাইছি সেটা ব্যবস্থা থাকছে, তাই তো?
দেখো, প্রথমেই যেটা করতে হয় সেটা হচ্ছে প্রথমে আবেদন করতে হবে।
আচ্ছা
সে আবেদন করে নির্দিষ্ট নম্বর, নির্দিষ্ট নথি বা তথ্য যেগুলো সেগুলো দিতে হবে। এবং এক্ষেত্রে সব থেকে বড় উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে কলেজের ক্লাস শুরুর আগে কিন্তু কোনো ছাত্র বা ছাত্রীকে কলেজে যেতেই হবে না, তারা সমস্তটাই কিন্তু অনলাইনে করতে পারবেন।
আচ্ছা,
ফলে অনেক ক্ষেত্রেই কিন্তু যে অভিযোগটা বিভিন্ন সময় সরকারকে বিব্রত করেছে, সেই অভিযোগটা একটা অন্যতম ছিল যে কলেজে ভর্তির ক্ষেত্রে কিন্তু টাকা চাওয়া হচ্ছে। ফলে এক্ষেত্রে যেটা করা হচ্ছে, এক্ষেত্রে এই অনলাইন সিস্টেমের মাধ্যমে স্টুডেন্টরা আবেদন করবে এবং তারপরে ব্যাংকে তারা টাকা জমা দেবে এবং শেষ পর্যন্ত কলেজে যেদিন যাবে, কলেজে ক্লাস শুরু হবে সেদিনই তারা কলেজে যাবে, তার আগে তাদেরকে কলেজে যেতে হবে না।
হুম,
ফলে যেটা সরকারও যেটা মনে করছে, এই প্রক্রিয়ার ফলে একদিকে যেমন ছাত্রছাত্রীদের অনেকটা সুবিধা হচ্ছে, একাধিক পোর্টালে তাদেরকে ঘুরতে হবে না, বিভিন্ন কলেজ সম্পর্কে তাদের যা যা তথ্য দরকার ছিল সেই তথ্যগুলো তারা একটা জায়গাতে গিয়েই জানতে পারবে, একাধিক জায়গায় জানার জন্য তাদেরকে ঘুরতে হবে না। ঠিক তেমনই কিন্তু কার্যত এই ধরনের যে অভিযোগগুলো, যে কলেজে ভর্তি হতে গেছে, ভর্তি হওয়ার জন্য টাকা চাওয়া হচ্ছে, সেই অভিযোগগুলো কিন্তু কার্যত যে অস্বচ্ছতার যে একটা অভিযোগ ছিল সেগুলো কিন্তু কার্যত অনেকটাই কমবে, এমনটাই কিন্তু শিক্ষামন্ত্রী তিনি জানিয়েছেন। এবং পাশাপাশি তোমাকে আরেকটা জিনিস জানিয়ে রাখি যে এক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে কেউ যদি একটি কলেজে ভর্তি হলেন, ভর্তি হওয়ার পরে তারপরে তার মনে হলো সেকেন্ড বার যখন তিনি চয়েস ফিল আপ করছেন যে অন্য কলেজে ভর্তি হচ্ছেন, তখন সেক্ষেত্রে আগের কলেজে ভর্তি হওয়ার জন্য তার যে টাকা দিতে হয়েছে সেই টাকার থেকে যদি বেশি পরের কলেজে লাগে তাহলে শুধু বেশি টাকাটাই দেবেন তিনি, আর যদি কম লাগে তাহলে তার বাড়তি টাকাটা তাকে ফেরতও দিয়ে দেওয়া হবে।
হুম হুম বাহ,
ফলে কার্যত গোটা দেশের মধ্যে কিন্তু প্রথম এই ধরনের একটা ব্যবস্থার আজকে উদ্বোধন করলেন শিক্ষামন্ত্রী। স্টুডেন্টরা তারা 24 তারিখ থেকে তারা এই সিস্টেমের মাধ্যমে তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এর মধ্যে পোর্টালটা ওপেন থাকবে, তারা সেক্ষেত্রে নিজেরা সরগরম হতে পারবেন পোর্টালটা দেখে, এবং নির্দিষ্ট একটি হেল্পলাইন নম্বরও দেওয়া হয়েছে, সেই হেল্পলাইন নম্বরের মাধ্যমেও কিন্তু তারা সেক্ষেত্রে কোনো অসুবিধা হলে তারা নিজেদের কোয়ারিগুলো মেটাতে পারবেন।
অনেক ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.